গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর আজকে বারটা হচ্ছে পঁচিশ তারিখ। তো সকাল সকাল বাজারে চলে গেলাম, বাড়িতে যা কাজকর্ম ছিল সেগুলো করার পর। আর আজকে হয়তো বাজারে যেতাম না, কিন্তু যাওয়ার আর একটা কারণও ছিল, কারণ বাড়িতে বিশেষ কিছু ছিলও না, যেগুলো ছিল হয়তো আজ একটা দুটো দিন চলে যেত, সবজি মাছ টাছ যাই হোক। কিন্তু আগামীকাল আবার মানে ঝড় আসবে, মানে বৃষ্টি টিষ্টি হবে, তো সেই জন্য মানে আগে থেকে সাবধান, যেহেতু সতর্কবার্তা পেয়ে গেছি, তো সেই জন্য ভাবলাম কি না বাজার টাজার করে বেশি মানে একটু স্টকে সব কিছু খাবার দাবার রাখা অবশ্যই দরকার বাড়িতে। তো ওই জন্য চলে গেছিলাম বাজারে। তো বাজারে গিয়ে মাছ, ডিম, সবজি সব কিছুই নিয়ে চলে আসছি। তো আলু পেঁয়াজটা বাড়িতে অনেকটাই আছে, তো সেই জন্য আজকে আর আলু পেঁয়াজ নিয়ে আসিনি। আর আজকে বেশ ভালো বাজারে নারকেল পেয়েছিলাম, নারকেলও নিয়ে আসছি, আর অনেক রকমের মাছ নিয়ে আসছি, একটু চিকেন নিয়ে আসছিলাম। তারপর চলে আসলাম সব কিছু গুছিয়ে গাছিয়ে স্নান টান করে পুজো করতে। আর এবার আমি পুজোটা সেরে নিচ্ছি, তারপর রান্না বান্না করব। তো আজকে একটা প্ল্যান আছে যে একটু বিকেলের দিকে বেরোবো, তো দেখা যাক, একবার ভাবছি বেরোবো, আবার ভাবছি বেরোবো কি না, সন্দেহ মানে ভয়ও লাগছে, কারণ আজ থেকেই বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এখন পুজোটা তো করি, তারপর তো রান্না বান্না করব, তারপর বেরোলেও তো লাঞ্চের পরে বিকেলের দিকে বেরোবো, সেই রকমই প্ল্যান আছে। তো এখন হ্যাঁ পুজোটা করে নিচ্ছি, করে নিয়ে রান্না করব। আর এদিকে মাছ টাছ সব কিছু ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করাই আছে, গিয়ে রান্নাটা করে নিলেই হবে। তো ওয়েদারটাও কিন্তু এখন পর্যন্ত কিন্তু বেশ রোদ্দুর আছে বাইরে, গরমও আছে, কিন্তু জানি না কি হবে বিকেলবেলা। আর কিন্তু এটাও আবার ঠিক কথাই বলছে, রুমেলা বলে একটা মানে ঝড় আসছে, সেটাতে খুব ভয়ঙ্কর, সবাইকে অনেক সাবধান করে দিয়েছে আবহাওয়া দপ্তর থেকে, অনেক মানে সতর্কবার্তা দিয়েছে, তো সবারই সেটা মানা উচিত। কিন্তু আমি এদিকে রান্না করতে করতে দেখছি বৃষ্টিও শুরু হয়ে গেছে। রান্না করতে করতে বললে ভুল হবে, এখন ঠিক আড়াইটার মতো বাজে, আর আমাদের রান্না খাওয়া দাওয়ার মানে পর্ব চলছে, রান্না তো আগেই কমপ্লিট হয়ে গেছিলো। আর টিটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যালকনিতে বৃষ্টি হচ্ছে সেটাই দেখছে, আর বারবার বলছে জল জল। তো বেশ ভালো লাগছে, ও খুব খুশিতেই আছে।
তো বৃষ্টি কিন্তু থেমেও গেছে আর আমরা এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি। মেয়ে মানে কি বলবো, বাঙালিদের না মানে হুঁচু করলে আর ওদেরকে থামানো যায় না। তো যেহেতু আগে থেকে প্ল্যান করা ছিল যে আজকে একটু বেরোবো, তো আজকে না বেরিয়েছি ঢাকুরিয়া লেকে। তো আমার জন্য এটা ফার্স্ট টাইম, কিন্তু রবীন্দ্র সরোবর থেকে নেমে দশ মিনিটের পায়ে হাঁটা পথ। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা একটু ভুলভাল অলিগলিতে ঢুকে গিয়েছিলাম, সেই জন্য আমাদের একটু হাঁটতে সময় লেগেছে আর ঢুক মানে একটু সময় লেগে গেছে। তো যাই হোক, মানে খুব যে অনেক মানে বেশি ঘোরাঘুরি করেছি তা না, কিন্তু আমাদের বেরো বাড়ি থেকে বেরোতে বেরোতেও অনেকটা লেট হয়ে গেছিলো। আর একটু আগে বেরোলে হয়তো ভালো হতো। এবার বিকেলে বেরোবো কি না বেরোবো কি না সেটা ভাবতে ভাবতে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এটাই, আড়াইটা থেকে তিনটা পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি হয়েছে। তারপর আবার ভয় পাচ্ছিলাম যদি বৃষ্টি আরও বেশি হয় তাহলে কি হবে। আর এখানে ঢাকুরিয়া লেকে মানে ঘোরাঘুরি করার জন্য খুব ভালো জায়গা, কিন্তু যদি খুব বেশি ঝড় বৃষ্টি হয় তাহলে কিন্তু বাচ্চা টাচ্চা নিয়ে মানে সেফ জায়গা সেরকম বিশেষ কিছু নেই যে সেখানেই মানে থাকতে পারবো। তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেলো, মানে আসবো কি আসবো না আসবো কি আসবো না করে কিন্তু লাস্ট পর্যন্ত বেরিয়েই পড়েছিলাম আর চলেও আসছি। তো আজকে বেরিয়েছি সোমা আমার ফ্রেন্ডের সাথে, আর আমার দু বোন ছিল, মেয়ে ছিল, আর মেয়ের ফ্রেন্ড ছিল রাজন্যা। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি আর বেশ ঘুরছি। আর এখানটা কিন্তু পুরো একদম সবুজে ঘেরা। আর ঘুরতে ঘুরতে আমাদের যেহেতু একটু আসতে লেট হয়ে গিয়েছিল সেই জন্য মানে সন্ধ্যেও হয়ে গেছে। তো এখানে আটটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে মানে অনেকটা হাঁটতে হয়েছে, চারিদিকেই সবুজ। তবে হ্যাঁ, এখানে আসার আরেকটা প্ল্যান ছিল, যেটা অনেক দিন আগে দুর্গা ঠাকুর দেখেছি, তো আশ্বিন মাসে ঠাকুর দেখেছি, তো এতগুলো মাস পেরিয়ে গেল আর এখন তো দিনও দুর্গা ঠাকুর দেখতে ইচ্ছে করতেই পারে। তো আমাদেরও ইচ্ছে হয়েছিল দুর্গা ঠাকুর দেখব, তো সেই জন্যই চলে আসছি দুর্গা ঠাকুর দেখব। তো এখানে হ্যাঁ তিন নাম্বার গেটে, ঢাকুরিয়া লেকের ভেতরে যে তিন নাম্বার গেট আছে, গেট নাম্বারের পাশে, তো এখানে অনেক দুর্গা ঠাকুর আছে। এখানে একদম মানে এক্সক্লুসিভ সুন্দর সুন্দর ক্লাবের যেই ঠাকুরগুলো হয় সেগুলো এখানে স্টকে রাখা হয়। তো খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো কিন্তু রাখা আছে। আর আমরা আসার পরেই চলে আসছি দুর্গা ঠাকুর দেখতে। তো এখানে কিন্তু অনেক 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 ঠাকুর আছে আর খুব সুন্দর সুন্দর প্রতিমাগুলো রয়েছে। আর ঠিক দুর্গা মন্দিরের দুর্গা ঠাকুর মানে পুজোর সময় যেই বড় বড় প্যান্ডেলে মানে প্যান্ডেলগুলো থাকে সেই রকমই প্যান্ডেল করা রয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করা রয়েছে। আর সেখানে এত সুন্দর করে ঠাকুরগুলো সাজিয়ে রাখা আছে, সেগুলো সেরকমভাবেই মেনটেন করা হয়, সিকিউরিটি রয়েছে, সব কিছুর দেখভাল করার জন্য মানে লোকজন আছে। আর খুব সুন্দর সুন্দর মানে ঠাকুর, কি বলবো আর। তো ইচ্ছে হয়েছে ঠাকুর দেখার, তো আমরা ঠাকুর দেখতে চলেও আসছি। আর এত সুন্দর কি বলবো আর। এটা হচ্ছে ভবানীপুর পঁচাত্তর পল্লী।
এটা ভবানীপুর পঁচাত্তর পল্লী, এটা দু হাজার সতেরো।
এটা দু হাজার সতেরো সালের মানে ঠাকুর। দেখুন কত সুন্দর। আমরা ঘুরে ঘুরে দেখলাম ঠাকুর প্রতিমাগুলো, খুব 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 ভালো লাগলো। আর আর যারা আমার ভিডিওটি দেখবে, হ্যাঁ, যদি তাদের ইচ্ছে হয় যে মানে আবার এখনও অনেক দেরি আছে ঠাকুর দেখার, মানে দুর্গা পুজোকে যদি দুর্গা ঠাকুর দেখার ইচ্ছে হয় তো অবশ্যই চলে আসো এখানে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে পায়ে হাঁটা দশ মিনিটের রাস্তা, গিয়ে দেখতে পাবে।
এটা চুয়াত্তর পল্লী খিদিরপুর দু হাজার কুড়ি। এই ঠাকুরটা পুরো দুর্গা মূর্তিটা পুরো কাঠের বানানো, কি দারুণ বলো। যেগুলো এক্সপেন্সিভ সেগুলোই তো রাখা হয়।
তিন নাম্বার গেটে ঢুকলেই সামনেই রয়েছে দুর্গা ঠাকুরের এত সুন্দর একটা মানে প্যান্ডেল, সেখানে গিয়ে দেখতে পাবে। একটা দুটো ঠাকুর না, এখানে অনেক দুর্গা মূর্তি রয়েছে, খুব সুন্দর সুন্দর। তো আর দেরি কেন, যাদের মনে ইচ্ছে হয়েছে দুর্গা ঠাকুর দেখার তারা কিন্তু চলে আসো। আমরা কিন্তু ওখানে গিয়ে খুব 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 মানে খুশি হয়েছি। আর আমাদের মেন প্ল্যানই ছিল যে দুর্গা ঠাকুর দেখতে যাব। আর বাচ্চারা তো খুব খুশি হয়েছে যেহেতু দুর্গা ঠাকুর দেখতে পেয়েছে এতদিন বাদে।
এটা চেতলা,
এটা চেতলার ঠাকুর,
এটা সন্তোষপুর লেক পল্লী।
তো এটা সন্তোষপুরের ঠাকুর, লেকপল্লী। আর আমরা কিন্তু এখানে যখন পৌঁছেছি তখন মোটামুটি মানে এখানের গেট বন্ধ করার টাইম হয়ে গিয়েছিল।
বাবান ভাইকে নিয়ে
তবু আমরা যেহেতু বাচ্চা টাচ্চা নিয়ে গিয়েছিলাম, আমরা ঠিক দশ মিনিট আগে এই মন্দিরের সামনে মানে পৌঁছেছিলাম, দুর্গা প্রতিমার সামনে।
লেগে যাবে।
তো আমাদেরকে ওখানে যে সিকিউরিটি সিকিউরিটিরা ছিলেন, তো আমাদেরকে অনেকটা হেল্প করেছেন, মানে আমাদেরকে ঢুকতে দিয়েছেন বা সুষ্ঠুভাবে ভালোভাবে ঠাকুর দেখার সুযোগ করে দিয়েছেন। তো এবার আমাদেরকে মানে টাইম ওভার হয়ে গেছে, এবার আমাদেরকে বেরোতে হবে। তো ওখানে হ্যাঁ, যেখানে দুর্গা প্রতিমাগুলো রয়েছে ওখানে গেট সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমাদের মানে যেতে অনেকটা লেট হয়েছিল, কিন্তু আমরা খুব ভালোভাবেই প্রতিমা দর্শন করেছি। এবার বেরিয়ে যাচ্ছি। আর বাচ্চারা তো খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। ওখানে কিন্তু রাতের থেকে দিনের বেলায় গেলেই বেশি ভালো, বেশ সুন্দর।
আর এদিকে আমাদের রাতের খাবার রেডি হয়ে গেছে।
আর এবার আমরা বাড়িও চলে আসছি।
আর একটু রাইস বানিয়েছি, তো রাইসটার মধ্যে সব কিছু দেওয়া হয়েছে, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস, চিকেন, ডিম।
তো বাড়িতে এসে তো কিছু খাবার খেতে হবে নাকি?
তো এবার আমরা খাবারটা খেয়ে নেব।
তো খা ওখানে গিয়েও কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে এমনি টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম, তারপর বাড়ি চলে আসছি।
এই যে একদম খাওয়ার রেডি, গরম হয়ে গরম গরম খাবার,
আর বাড়ি আসতে আসতে প্রায় নটা বেজে গিয়েছিল।
কি দারুণ দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, টেস্ট করে দেখেছে বাবা।
তো যাই হোক, খাবার টাবার এবার খেয়ে রেস্ট নিয়ে নেব, কারণ ওখানে অনেক হাঁটাহাঁটি হয়েছে, আমরাও খুব টায়ার্ড।
তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই।
আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে।
যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye, good night. আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন। Bye bye.